গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। এখন বাজে 10টা, বসেছি চা নিয়ে, চা আর বিস্কুট। অনেক কাজ করে এলাম, ছাদে বড়ি নেড়ে এলাম, তারপরে বিছনা গুছালাম, সমস্ত কিছু করার পরে এখন বসেছি চা নিয়ে। এই ভিডিওটা বিকালেই দিয়ে দেবো। আজকে একটা বিশেষ দিন, আমার জীবনের সর্বনাশের দিন। আজকে কোনো কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো ভিডিও যাবে না, রাত্রে আমি লাইভে আসবো। এখন চা খাবো, চা খাওয়ার পরে রান্না করব। কালকে বাজার থেকে মাছ কিনে এনেছি, তারপরে ফুল কিনে এনেছি, অনেক ফুল, 100 টাকার ফুল এনেছি। মালা গাঁথতে হবে, ঠাকুরকে দিতে হবে, আমার কর্তামশাইকে দিতে হবে, বরমশাই, কর্তামশাই তো আমার নাতি, ওদের আজকে আসার কথা ছিল। খুব মিস করছি সকালবেলা উঠে। 15টা বছর এই দিনটায় ওরা আমার বাড়িতে আসে, একটা দিনও বাদ যায়নি। খুব খারাপ লাগছে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, বিছনা ছাড়তে ইচ্ছা করছিল না। অন্যবার ঘুমের থেকে উঠতে উঠতে ওরা চলে আসে, অনেক সময় আগের দিন রাতে চলে আসে। নাতনির শরীর খারাপ, আমার সোনার শরীর খারাপ, সামনের শনিবার ওরা আসবে। চলো চাটা খেয়ে সারাদিন কি করছি টুকটাক দেখাবো আজকে। ফ্রিজ থেকে পাবদা মাছ বের করলাম। কালকে 3 রকম মাছ এনেছি, বাটা, পাবদা আর রুই মাছ। তো পাবদাটা বের করলাম। পাবদাটা একটা করব হচ্ছে পোস্ত, জিরে, ধনে পাতা দিয়ে রসা। আর এখানে আছে কলমি শাক, যেটা এই পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়েছি, এটা মাছের ঝোলের কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, এর মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর আমার জন্য করব বরবটি, আর এই যে আলু সিদ্ধ বসিয়েছি, আলু দিয়ে ঝোল, এই আর ভাত হবে। এই হচ্ছে আজকে রান্না। গুছিয়ে নিয়েছি, কেটে কুটে দু উনুনে বসিয়ে দেবো। চলো তাহলে রান্নাটা করে নিই। রান্না বান্না সব হয়ে গেছে, দেখো ভাত উবুড় করে নিয়েছি। আর এই যে হচ্ছে পাবদা মাছের পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে। আর এটা হচ্ছে কলমি শাক ভাজা। আর এটা হচ্ছে মেয়ের 2 পিস বেগুন ভাজা। আর এটা হচ্ছে বরবটি আলু আর পাবদা মাছ দিয়ে আমার জন্য ধনে পাতা দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আমার রান্না। চলো এখন বাইরে জল গরম বসানো হয়েছে। রান্না বান্না হয়ে গেছে, বাইরে বসে আছি। রান্না বান্না হয়ে গেছে, বাইরে বসে আছি। দেখো বাগানভেলিয়াটা কি সুন্দর ফুটেছে, জল গরম হচ্ছে বাইরে। চলো ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই। কাঠের জলে জল গরম হচ্ছে। আর এখানে যে আমার কচুটা ছিল, ওই কচুটা দেখো কালকে হুড়মুড় করে ভেঙে পড়েছে। তাই এটাকে আমি ওই যে ওইখানে ইঁদুরে কেটে পচে গেছে। আর আমার নাতনির এই উনুনটা আমি আজকে ঠিক করব। জল এনে রেখেছি, ওই বালতিতে মাটি আছে।
আর দেখো একটু ফুলটা দেখাই, ইনকা ফুটতে শুরু করেছে, কিন্তু একটা গাছ মরে গেল, আর একটা গাছ মনে হচ্ছে মরে যাবে। আর এই যে চন্দ্রমল্লিকা ডালিয়াগুলো বেশ হয়েছে, তাই না? 5টা ডালিয়া ডকডক করে উঠছে। আর এদিকে দেখো ইনকা ফুটতে শুরু করেছে। আর এই যে সালভিয়া 4টে এখানে, আর ওদিকে একটা আছে। স্থলপদ্ম ফুটেছিল, মেয়ে তুলে নিয়ে গেছে, পুজো দেবে। আর এই হচ্ছে অ্যাস্ট্রা, এখানে একটা সালভিয়া আছে। আর এই যে ইমপ্রেশন ফুটছে, আর ডালি এই পিটুনিয়া 3টে, আর বাদ বাকি মরে গেল। এই 3টেই থাক, এবার বেশি করব না। চলো এবার উনুনটা ঠিক করে নিই। এই জায়গাটা পুরো পরিষ্কার করবো। এই দেখো কচু, কচুটাকে খাড়া করে রাখবো। চালিয়ে দিয়ে আমি পুরো জায়গাটা ধুয়ে নিলাম। এখানে সব বৃষ্টির দিনে জল এই জমে জমে এই অবস্থা হয়েছে। তারপরে কাদা জমেছিল, ওই উপর থেকে কাদা চলে আসে। আমি পুরো উঠোনটা ধুয়ে দিলাম পাইপ দিয়ে। এখন এই বালতিতে একটু জল ভরে নিচ্ছি, কেননা এই গাছের গোড়াগুলো মগে করে তাহলে জল দিতে আমার সুবিধা হয়। আর এই গাছগুলো আজকে কালকে লাগাবো, আজকে আর হলো না লাগানো। চলো তাহলে আমি মোটরটা বন্ধ করে দিতে বলি, না ট্যাঙ্কিতে যাক। পুরো খুব নোংরা ছিল, কাদা ছিল, পুরো ধুয়ে দিয়েছি। এসব জায়গায় সব আবার ব্লিচিং দিতে হবে, বৃষ্টির জলে সব শ্যাদলা পড়ে আছে। ওই দিকটা ব্লিচিং দিয়েছি, দেখো পরিষ্কার হয়ে গেছিলো। এই জায়গাটা ব্লিচিং দিতে হবে, দেবো দেখি ব্লিচিং ঘরে আছে মনে হয়, না হলে আনতে হবে, এনে ছড়িয়ে রাখলেই পরিষ্কার হয়ে যাবে। দেখো এই নোংরাটা আবার এদিকে এসছে। উঠোন বড় করে ভুল করেছি, আরও কম করে ছোট করে উঠোন করলে ভালো হতো, তাহলে আরও কয়েকটা গাছ লাগানো যেত।
দেখো আমার চৈজাল গাছ। চলো মটরটা কোথায়? এই যে আমার নাতনির উনুনটাকে এবার ঠিক করব। আমি এখানে কাদা, বালতিতে কাদা আর এখানে জল নিয়ে এসেছি, একটা চামচ নিয়ে এসেছি। এবার এটাকে ঠিক করে তারপরে তোমাদের সঙ্গে পুরো ফাইনাল অবস্থায় দেখাচ্ছি। ওর বাবাকে মেয়ে মালা গেঁথে পুজো দিয়ে গেছে, প্রসাদে দিয়েছে সুগার ফ্রি মিষ্টি আর কমলা লেবু। ঠাকুরকেও মালা গেঁথে দিয়েছে, কিন্তু আসনটা পাতেনি। আসনটা আমি প্রতিদিন ঝেড়ে ঝুড়ে রাখি তো, আজকেও পাতিনি, ও অতটা বোঝে না। এই যে ফুল কালকে কিনে এনেছি, অনেক ফুল কিনে এনেছি, অনেক দিন আমার পুজো দেওয়া হয়ে যাবে। আরও মালা গাঁথে, লক্ষ্মীর জন্য একটা মালা গাঁথতে হবে, গেঁথেছে, আর কি করা যাবে। দেখে না আমার কর্তা মশাই, কি সুন্দর যে ওর চেহারা ছিল, চোখটা আমি এখনও ভুলতে পারি না গো। 15টা বছর হয়ে গেল। চলো প্রসাদ তুলে নিয়ে এলাম ঠাকুরের ওখান থেকে, কমলা লেবু আর সুগার ফ্রি মিষ্টি। কেন ওনাকে অনেকে হয়তো বলতে পারো যে 5 রকম রান্না করে, না, যেহেতু উনি ঠাকুরের আসনের সাইডে আছেন, গোবিন্দর প্রসাদ পান রোজ, ওই জন্য ওখানে আষ্টে কাঠা আমরা অনেক দিন থেকেই দিই না। মিষ্টি ফল এগুলোই দিয়ে আলাদা যদি ঠাকুর ঘরে বাসনে রান্না করা হয় তখন দিতে পারি। তো প্রসাদ আমি একটু খাই। চলো পরে আসছি। ছাদে বড়িগুলো রোদ্দুরে নাড়লাম, আর এই যে গাছের গোড়াগুলো দেখেছো, মানে জল দিয়েছি, মাটিটা নরম হয়েছে, আর এই খুরপিটা দিয়ে আমি এরকম করে খুঁড়িয়ে খুঁড়িয়ে মাটিগুলো আলগা করে দিলাম। এরপরে আবার এখানে সার দেব, এই 4-5 দানা করে ডিএপি দিয়ে দেবো। ডিএপি আর হাড়কুচি শিংকুচি এগুলো একটুখানি ছড়িয়ে দেবো অল্প করে। ভালো লাগছে না কিছু কাজ করতে, রান্না বান্না আছে, শুধু ভাত করলে হবে। এই সব টবগুলো খোঁড়া হয়ে গেছে, আজকে একদিনে তো সব পারবো না, এই কয়েকটা করবো, অল্প অল্প করে করব। চলো তাহলে আবার নিচে গিয়ে আর দুটো করে নিচে যাব। আজকে রোদে তেমন তেজ নেই, হাওয়া বইছে।
কেমন হাওয়া হচ্ছে দেখেছো? নিচের গাছগুলো দেখলে। আর দেখো এই গোলাপটা দেখো কি সুন্দর, একদম কালচে খয়েরি, ডিপ কালচে খয়েরি। ওই যে একটা আছে, দুটো ফুটেছে। আর এই যে সেই পিঙ্ক কালারের বড় বড় গোলাপ গাছটা। আর একটা গোলাপ গাছ শুকিয়ে গেছিল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কিন্তু ভেবেছিলাম গোলাপ গাছটাকে বাঁচাতে পারবো না, কিন্তু বেঁচে গেছে শেষ পর্যন্ত। এটা হচ্ছে আমার হাজারি গোলাপ, ছোট ছোট লাল কালারের গোলাপ হয়। এই যে এই গাছটা না শুকিয়ে গেছিল, তা আমি ডাল কেটে দিয়েছিলাম, দিয়ে জল দিয়েছিলাম। তা দেখো ওই যে পোট বেরোচ্ছে, তার মানে গাছটা মরেনি। খুব ভালো লাগলো গাছটার জন্য, আমার চিন্তা হচ্ছিল। আর দেখো কালাঞ্চায় কত কড়ি এসেছে, প্রচুর ভালো লাগে এই কালারটা, দেখবা ফুটবে যখন না মন ভরিয়ে দেবে। চলো তাহলে এইটুকু কাজ করে নিচে যাই। এখন বাজে 3:45, একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, চান করলাম। চান না করে আমি থাকতে পারি না, একটু জ্বর জ্বর ভাব। দেখি ওষুধ ফুরিয়ে গেছে। আর আমার একটা বড় ওভেন সারাতে দিয়েছিল, দেয়া ছিল দুটো ফ্লাক্স কিনেছিলাম, কেনার পরে দেখি ঠিক নেই, ওগুলো সব চেঞ্জ করতে দেওয়া ছিল। তা এখন ওখান থেকে ফোন করেছে যে দিদি এসে নিয়ে যান। তা এখন রেডি হব, রেডি হয়ে বাজারে যাবো। তা চলো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা।